সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর প্রথমবারের মতো দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে আহমেদ আল শারা ক্ষমতা গ্রহণের ৯ মাস পর নির্বাচনের ঘোষণা দেয়া হলো। সংসদীয় এই নির্বাচন অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২০ সেপ্টেম্বরের মধ্যে।
Yeah. It can also be.
Bashar al আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ায় প্রথম সংসদ নির্বাচন আগামী ১৫ থেকে ২০ সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। দেশটির ২১০ আসনের মধ্যে ৭০টি আসনে সরাসরি নিয়োগ দেবেন বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা, আর বাকি ১৪০টি আসনগুলো পূরণ করা হবে নির্বাচনের মাধ্যমে। এরএম নিউজ সাইটের সাথে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নির্বাচন কমিটির আরেক সদস্য হাসান আল দাঘিম জানিয়েছেন, নির্বাচিত আসনের জন্য ভোট নিতে প্রতিটি প্রদেশে একটি করে ইলেকটোরাল কলেজ গঠিত হবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার তথ্য অনুযায়ী নির্বাচিত কমিটি গত শনিবার প্রেসিডেন্ট শারাকে নির্বাচন প্রক্রিয়ার চূড়ান্ত পরিকল্পনা জমা দিয়েছে। ডিক্রি স্বাক্ষরের প্রায় ৩ সপ্তাহের মধ্যে স্থানীয় নির্বাচনী সংস্থাগুলো গঠিত হবে। এরপর প্রার্থীরা তাদের প্ল্যাটফর্ম তৈরির জন্য এক সপ্তাহ সময় পাবেন। প্রায় ১৪ বছরের গৃহযুদ্ধের পর গত ডিসেম্বরে বিদ্রোহীদের আকস্মিক অভ্যুত্থানে পতন হয় সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের। দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। এরপর ক্ষমতায় আসেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তিনি এসেই পূর্ববর্তী আইনসভা ভেঙে দেন। আসন্ন নির্বাচনের ঘোষণা এমন সময় এসেছে যখন দেশটিতে সাধারণ মানুষের মধ্যে দামেস্কের নতুন শাসকদের নিয়ে বিভক্তি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে এ মাসের শুরুতে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশে সাম্প্রদায়িক সহিংসতা ছড়িয়ে পড়ার পর জনমনে অসন্তোষ দেখা দেয়। Ipsita Zaman, Channel 24।